গাইব কবিতাই গোয়ামি গাইব তাই গাইব কবিতাই গোয়ামি গাইব তাই শামসুর রহমান হুজুর আমার শামসুরুজুর হকের পথে নিজে কি বেলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গো গাইব কবি তাই নারাই তকবীর আর একটু জোরে আওয়াজ দেন নারাই তকবীর সোনো ওরে বই কারা বাসি তোমার রশি রাশি সোনো ভিতরে রেখে যাওয়ার স্মৃতিগুলি বিফল না যাই গাইব কবি তাই গোয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর পথের পথে নিজে কি গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গ আমি গাইব কবি তাই হাটু বসালো মারে শরিয়াতে হাট বসালো মারে ফাতের ক্রেতা দেখো শরিয়াতের তরি ভগবান আলো তোর কোতে ভগবান আলো দাদার গাইব কবি তাই গয়ামি আমি গাইব তাই গাইব কবি তাই গই আমি গাইব কবিতা না রই একটু দিল খুলে না রহমানিয়া স্মৃতি সমাবেশ রহমানিয়া স্মৃতি সমাবেশ নারাই তদবীর শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজেকে বেলা বেলাই গাইব কবি তাই গো আমি গাইব কবিতা দেখো কারা ওই মাদি সোনার থেকে আরো খাটি দেখো কারা ওই মাদিরা সাটি সোনার আরো খাটি যার সূত্র থেকে শত্রু বলো জরি শত্রু থেকে শত্রু সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান পুজোর আমার শামসুর রুজুর পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গো আমি গাইব কবি তাই নবি পাকে আশি কি আপনাতে কিতাব লো নবি পাকে শি গোয়ে আপনাতে কেতা বোলো শিক্ষা দিতে হুজো আমার শিক্ষা দিতে হুজো আমার। বাড়ি বাড়ি যায় গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই শামসুর রহমান পুজুর আমার শামশু রুজুর ফাঁকের পথে নিজেকে বিলা গাইব কবি তাই গো আমি গাইব কবিতা ওই সুনা তুলে যা মাত রে ফুল ওই সুন্না তুলজা মাতারে ফুলের মতো সাজিয়ে তার ওলা এক ও আমাদের একশীতে বাঁধুলো মোমো তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গামি গাইব কবিতায় নেকে রে কে গেলে ফকির দিয়ে জেলে রেখে সন্তান রেখে গেলে দিয়ে যেভি বে এলোটি নিভে বে এলোটি জল বেশ বোধায় গাইব কবি তাই গামি গাইব তাই গাইব কবি তাই গামি গাইবো তাই নারত রে নারায়ণ রে ঘুমন্ত ওই সমাজ জাগিয়ে গেলে পারে ঘুমন্ত ওই সমাজটারে জাগিয়ে গেলে পারে আজ সমাজ সখাগত আজ সমাজ সখাগত কি ঘর নরু দি কবি তাই গামি গাইব কবিতায় গাইব কবি তাই গামি গাইব কবিতায় শামসুর রহমান পুজোর রহমান শামসুর রুজুর পথেরি পথে নিজেকে গাইব কবি তাই গোয়ামি গাইব কবিতায় মাঝরা আর সংগঠনে সঙ্গপনে মাঝের সার সংগঠনে সুক্ষদর্শী সব গোপনে নিজের জাগের না করিয়া নিজের জাগের না করিয়া চলে নেন মোর তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান পুজোর রহমান শামসু রুজোর পথে নিজেকে বিলা গাইব কবি তাই গামি গাইব তাই তার স্মৃতিগুলো চোখের জলে এক কথা বলে তার স্মৃতিগুলো চোখের জলে এক চোখ বুঝিয়ে পাই গো দেখা চোখ বুঝিয়ে পাই গো দেখা মনের খাতা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গামি গাইব কবিতায় শামসুর রহমান পুজো রহমান শামসু রুজুর ফকির পথে দিজে কে গাইব কবি তাই আমি গাইব কবি তাই কেন ছেড়ে শক্ত গাতে হাল ধরিবে শক্ত গাতে হাল ধরিবে কে গো আজি হাই গাইব কবি তাই গো আমি কবি তাই গাইব কবি তাই গাম গাইব কবিতায় শামসু রহমান পুজোর আমার শামশু রুজুর ফকের পথে নিজেকে বেলা গাইব কবি তাই আমি গাইব কবিতায়